গেল এপ্রিলে ৪২ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন James Anderson. অবশ্য অবসর নিয়েছেন না বলে অবসর নিতে বাধ্য হয়েছেন বললেও বোধহয় ভুল বলা হবে না। এ বয়সেও খেলা চালিয়ে যেতে চেয়েছিলেন, তবে কোচ Brendon McCullum এবং অধিনায়ক Ben Stokes এর পরামর্শেই ছেড়েছেন জাতীয় দলের খেলা। স্বামীকে এভাবে অবসরে পাঠানোয় এখনও নাকি রেগে আছেন অ্যান্ডারসনের স্ত্রী দানিয়েল্লা। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে দেয়া এক সাক্ষাৎকারে সাবেক ইংলিশ পেসার শুনিয়েছেন অবসরে যাওয়ার সেই অনুভূতির কথা। ইংল্যান্ডের হয়ে ৫৬০ ইনিংসে ৯৯১ উইকেট পাওয়া এই পেসার চেয়েছিলেন শরীর যতদিন সায় দেয় ততদিন খেলা চালিয়ে যেতে। তবে ম্যাককালাম আর স্টোকস তাকে জানিয়ে দেন ২০২৫-২৬ অ্যাশেজের জন্য ইংল্যান্ডের টেস্ট দলের ভবিষ্যৎ পরিকল্পনায় অ্যান্ডারসন নাই। এ সিদ্ধান্ত জানাতে দলের কোচ অধিনায়ক তাকে একটি হোটেল রুমে ডাকেন। সে সময় ডান হাতি এই পেসার বুঝে গিয়েছিলেন তাকে কেন ডাকা হয়েছে। সে সময় অ্যান্ডারসনের নিজেকে নাকি গুডফেলাস সিনেমার অভিনেতা জো পেস্কি মনে হয়েছিল, যাকে গুলি করার জন্য একটি কক্ষে নেওয়া হয়। এ প্রসঙ্গে তিনি বলেন, হেঁটে তাদের দিকে যাওয়ার সময় শীতল অনুভূতি হচ্ছিল। এটা তো দলীয় মূল্যায়ন, তাই না? নিজেকে গুডফেলাস সিনেমার জো পেস্কি মনে হচ্ছিল। এমন একটা পরিবেশ তৈরি করে কক্ষে স্বাগত জানানো হলো যে শুধু গুলিটাই করা হবে। সে মুহূর্তে নিজের অনুভূতি প্রসঙ্গে অ্যান্ডারসন আরও বলেন, মনে হয় না রাগ হয়েছিল, হতবাক হয়েছিলাম। সত্যি বলতে শরীর যতদিন সায় দিত আমি চালিয়ে যেতাম। সম্ভবত বিদায়ের এটাই ভালো সময়, তা বলতে আমার ওই ধাক্কাটাই প্রয়োজন ছিল। তবে টেস্ট ইতিহাসে পেসারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী এই বোলার ম্যাককালাম স্টোকসদের সিদ্ধান্ত মেনে নিলেও অ্যান্ডারসনের এমন বিদায় কিছুতেই মেনে নিতে পারেননি স্ত্রী দানিয়েল্লা। যদিও ইংল্যান্ডের বোলিং কোচ হিসেবে ইতোমধ্যেই নিয়োগ পেয়েছেন সাবেক ইংলিশ তারকা, তারপরও সে ঘটনায় দানিয়েল্লা নাকি এখনও রেগে আছেন। অ্যান্ডারসনের মতে, সম্ভবত হ্যাঁ, প্রথমবার দেখা হওয়ার পর থেকেই সে আমার সবচেয়ে বড় সমর্থক। চোটে পড়েছি, কিন্তু খেলা চালিয়ে যাওয়ার প্রেরণাটা সে দিয়ে গেছে। তার যুক্তি, কাজটা সঠিক প্রক্রিয়ায় হয়নি, নিজের ইচ্ছা অনুযায়ী সরে দাঁড়াতে চেয়েছিল সে। এখন সম্ভবত একটু নরম হয়েছে। অবশ্য ইংল্যান্ডের বোলিং কোচ হিসেবে নিজের দায়িত্বটা বেশ উপভোগ করছেন James Anderson. এ ব্যাপারে তিনি বলেন, নিজের জীবনের সাথে ক্রিকেটের পুরোপুরি ছেদ ঘটলে জানি না কিভাবে মানিয়ে নিতাম। মূল বিষয় হলো তারা চেয়েছিল আমি দলের সঙ্গে থাকি, যেটা আমার জন্য কাজে এসেছে। এখনও ড্রেসিং রুমের পরিবেশটাই পাচ্ছি, সতীর্থদের সাথে দেখাও হচ্ছে প্রতিদিন। এখনও টেস্ট ম্যাচে ভূমিকা রাখতে পারছি, যদিও সেটা অন্যভাবে। Tanzim Oishi, bdcrictime.